আপনি যে তরিকার মুরিদ হন না কেন, আপনার পীর আলাদা, খানাকা আলাদা, কিন্তু মিলাদুন নবীর ব্যানারে যতই পীর হোক না কেন সব একই ব্যানারের নিচে। এখন অনেকে বলে হুজুর মা বাবার ওয়াজ করেন, মা বাবার ওয়াজ করেন, মা বাবার খেদমত করতেছে না, মা বাবাকে বৃদ্ধাশ্রমে ঢুকাই দিচ্ছে। আরে বা, এটা মা বাবার দোষ কেন? মা বাবার হক এটা দ্বিতীয় নম্বরে। প্রথমে ছিল ওই মা বাবা ছেলে মেয়ের হক কতটুকু আদায় করেছে। একটা বিষয় মনে রাখবেন, যে সমস্ত মা বাবারা ছেলে মেয়েদের যথাযথ হক আদায় করে, আমার আল্লাহ ওই ছেলে মেয়েকে তৌফিক দেয় এরা বড় হওয়ার পরে মা বাবার হকও তারা আদায় করে। এখন আমরা আধুনিকতার নামে, আমরা শিক্ষিত ফ্রি মাইন্ডের নামে আমরা উলঙ্গপনাকে ঘরে ঢুকে ফেলছি। কথা বলুন ঠিক কিনা? এই আজকে ছেলেরা যে বিভিন্ন ইয়াবা, বিভিন্ন ফেন্সিডিল, বিভিন্ন নাশক এই নেশার দিকে ধাবিত হচ্ছে, এটা কি গার্ডিয়ানের দোষ নাই? একটু জোরে বলেন না, আছে কি না? আমার নবীজি বলেছেন কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি। মনে রাখবা, তোমাদেরকে কিয়ামতের ময়দানে শুধু তোমাদের ব্যাপারে প্রশ্ন করা হবে তাই না। তোমার ছেলে ছিল, তোমার মেয়ে ছিল, তোমার স্ত্রী ছিল, তোমার ছোট ভাই বোন ছিল, তোমার পরিবারের যা যা ছিল তোমার অধীনস্থে। এরা কেন নামাজ পড়ে নাই, এরা কেন শরীয়ত মোতাবেক চলে নাই, এরা কেন পর্দা করে নাই, এটার উত্তরও তোমাকে দিতে হবে। শ্রেষ্ঠ উপহারের নাম কি? আদব। যদি শিখাইতে পারেন, ছেলেকে ছোটবেলা থেকে আদব শিখাইতে হবে, মুরব্বী দেখলে সালাম দেওয়ার প্রশিক্ষণ দিতে হবে, মুরব্বীদেরকে কিভাবে আদব করবে, এই আদব এখন অধিকাংশ ছাত্র ছেলেরা আদব জানে না। এরা সালাম শিখে নেই তো, এরা মুরব্বী দেখলে সালাম দেয় না। তবে সালাম দেওয়ার প্রশিক্ষণ মা বাবাকে দিতে হবে। আজকে ছেলে মেয়েরা আহলে হাদিস হয়ে যাচ্ছে, বিভিন্ন দল বিভক্ত হচ্ছে। কেন? দুষ্কার গার্ডিয়ানের। একটু ভালো করে শুনুন। আমার নবী বলেন, নামাজ যেভাবে শেখানো মা বাবার দায়িত্ব, আদব শেখানো মা বাবার দায়িত্ব। নবীজি বলেছেন মেয়েগণ বাবার জন্য পার্টিশন হবে। এখনকার মেয়েগণ বাবার জন্য বাবাকে জাহান্নামে যাওয়ার মাধ্যম হবে।
কেন? বাবা মেয়েকে তো নামাজ শিখায় নাই, বাবা মেয়েটাকে কোরআন শিখায় নাই, বাবা তো মেয়েটাকে কোরআন এই পর্দা শিখায় নাই, বা মেয়েকে ইসলাম কাকে বলে, উজু কিভাবে বানাইতে হয়, পবিত্রতা কিভাবে অর্জন করতে হয়, এগুলা শিখায় নাই। কেন? বাবা নিজে গিয়ে মেয়েকে ও নাচ গান গায় শিক্ষা দেয়, সেখানে তবলা শিখায়, হারমোনিয়াম শিখায়, গান বাজনা শিখাবার স্কুলের মধ্যে ভর্তি করে দিয়ে অহংকার করে আমি আমার মেয়েকে অমুক স্কুলে ভর্তি করাইতে পারছি। আপনারা রাগ করতেছেন মনে হয়, কিন্তু দরকার ছিল ছেলে হোক মেয়ে হোক। এখন অনেকে বলে হুজুর মা বাবার ওয়াজ করেন, মা বাবার ওয়াজ করেন, মা বাবার খেদমত করতেছে না, মা বাবাকে বৃদ্ধাশ্রমে ঢুকাই দিচ্ছে। আরে বা, এটা মা বাবার দোষ। কেন? মা বাবার হক এটা দ্বিতীয় নম্বরে। প্রথমে ছিল ওই মা বাবা ছেলে মেয়ের হক কতটুকু আদায় করেছে। একটা বিষয় মনে রাখবেন, যে সমস্ত মা বাবারা ছেলে মেয়েদের যথাযথ হক আদায় করে, আমার আল্লাহ ওই ছেলে মেয়েকে তৌফিক দেয়, এরা বড় হওয়ার পরে মা বাবার হকও তারা আদায় করে। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন আমরা আধুনিকতার নামে, আমরা শিক্ষিত ফ্রি মাইন্ডের নামে আমরা উলঙ্গপনাকে ঘরে ঢুকে ফেলছি। কথা বলুন ঠিক কিনা? এই আজকে ছেলেরা যে বিভিন্ন ইয়াবা, বিভিন্ন ফেন্সিডিল, বিভিন্ন নাশক এই নেশার দিকে ধাবিত হচ্ছে, এটা কি গার্ডিয়ানের দোষ নাই? একটু জোরে বলেন না, আছে কি না? আমার নবীজি বলেছেন কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি। মনে রাখবা, তোমাদেরকে কিয়ামতের ময়দানে শুধু তোমাদের ব্যাপারে প্রশ্ন করা হবে তাই না। তোমার ছেলে ছিল, তোমার মেয়ে ছিল, তোমার স্ত্রী ছিল, তোমার ছোট ভাই বোন ছিল, তোমার পরিবারের যা যা ছিল তোমার অধীনস্থে, এরা কেন নামাজ পড়ে নাই, এরা কেন শরীয়ত মোতাবেক চলে নাই, এরা কেন পর্দা করে নাই, এটার উত্তরও তোমাকে দিতে হবে। সেজন্য আমার আল্লাহ কোরআন শরীফে বলেছেন ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। আল্লাহ বলেন আমি তোমাদেরকে সন্তান দিয়েছি, তোমাদেরকে সম্পদ দিয়েছি, এমনে না এমনে না, সন্তান দিয়ে পরীক্ষা করলাম সন্তানকে কিভাবে গাইড করতেছো, আমি সম্পদ দিয়ে পরীক্ষা করছি এই সম্পদ কিভাবে অর্জন করেছো, কোন পথে ব্যয় করছো। মনে রাখবা, সন্তানের কারণে তুমি জান্নাতে যেতে পারো, আবার সন্তানকে গাইড না করার কারণে তোমাকে জাহান্নামে যেতে হবে। জোরে বলুন নাউজুবিল্লাহ।
আল্লাহ আপনাকে পুত্র সন্তান দিয়েছেন, বার্থডে করে লক্ষ লক্ষ টাকা খরচ করছেন, আনন্দ করতেছেন, খারাপ কিছু না। তবে বার্থডে দিয়ে আবার ব্যাংশু করিয়েন না, বার্থডে দিয়ে বেহায়াপনে লিপ্ত হয়েন না। এটা এই আসরটা, এই প্রভাবটা ছেলের জীবন আসবে। আপনি বার্থডে পালন করুন ভালো একটা অনুষ্ঠানের মাধ্যমে, তখন ওই ভালো প্রভাবটা আপনার ছেলে মেয়ের উপর প্রভাব হবে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। কি রাগ করতেছেন? আমি ওয়াজ করতেছি, এগুলা বাস্তব ওয়াজ, এই ওয়াজ এখন নাই। একটু লক্ষ্য করুন, আমি কি বলছিলাম? সন্তান দিয়েছে আমার আল্লাহ, আপনি আনন্দ করছেন, তবে যথাযথ আনন্দ হবে এই সন্তানকে যদি ইসলাম মোতাবেক গাইড করতে পারেন, ছেলে হোক মেয়ে হোক, ইসলামী অনুভূতি তাদের ভিতরে যখন ঢুকাই দিবেন। আমার নবী বলেন, তোমার ছেলেকে নামাজি বানানো তোমার দায়িত্ব, তোমার ছেলেকে কোরআন পড়ানো তোমার দায়িত্ব, এই তোমার ছেলেকে এমনকি আদব শিখাই দেওয়া তোমার দায়িত্ব। আমার নবী বলেন, যে সমস্ত বাবারা সন্তানকে উপহার দেয়, এখন তো ছেলে মেয়েদেরকে বাবা উপহার দেয় কি কে কেন মোবাইল, অ্যান্ড্রয়েড মোবাইল দেয় কি না? আমার নবী বলে হ্যাঁ দিছ, দেওয়ার পরে তদারক করো মোবাইলে এটা কোন জায়গায় ব্যবহার হচ্ছে, এই মোবাইল দিয়ে কি করে এটাও তদারক করা দরকার। কথা বলুন ঠিক না? নবীজি বলেন, যে সমস্ত বাবা ছেলে মেয়েকে উপহার দেয়, তবে আমি নবী বলে দিলাম, বাবা মায়েরা সন্তানকে যা উপহার দেয় তার মধ্যে সর্বশ্রেষ্ঠ উপহারের নাম আদব। শ্রেষ্ঠ উপহারের নাম কি? আদব যদি শিখাইতে পারেন, ছেলেকে ছোটবেলা থেকে আদব শিখাইতে হবে, মুরব্বী দেখলে সালাম দেওয়ার প্রশিক্ষণ দিতে হবে, মুরব্বীদেরকে কিভাবে আদব করবে, এই আদব এখন অধিকাংশ ছাত্র ছেলেরা আদব জানে না। এরা সালাম শিখে নেই তো, এরা মুরব্বী দেখলে সালাম দেয় না। তবে সালাম দেওয়ার প্রশিক্ষণ মা বাবাকে দিতে হবে। কথা বলুন ঠিক কিনা? মুরব্বীর প্রতি কিভাবে কথা বলতে হয়, আদব কাকে বলে, একজন মুরব্বী দেখলে তাড়াতাড়ি সিট ছেড়ে অন্যদিকে চলে যাওয়া, আদব করা। হুজুর আমাকে দোয়া করেন, মুরব্বী আমাকে দোয়া করেন, আমার জন্য একটু দোয়া করেন, মুখে বলতে হয় না, আপনি আচরণে দোয়া পেয়ে যাবেন।
কথা বলুন ঠিক কিনা? আব্বা আম্মাকে আব্বা আমার জন্য দোয়া করেন, আম্মু আমাকে একটু দোয়া করেন বলতে হয় না। আপনি যদি মা বাবাকে সন্তুষ্ট করে ফেলতে পারেন আচার আচরণ দিয়ে, খেদমত করে, ভাষা দিয়ে, তাহলে বুঝবেন অন্তর থেকে দোয়াটা চলে আসবে, আপনার জীবনটা সফল হবে। কথা বলুন ঠিক কিনা? তাহলে ছেলে মেয়েদেরকে যে মা বাবা উপহার দেবে, সেই তার মধ্যে শ্রেষ্ঠ উপহারের নাম কি? আদব। তো অন্তত আমরা আজকের ওয়াজটা একটু প্র্যাকটিক্যাল করার দরকার আছে কিনা? বাকি জীবনটা প্র্যাকটিক্যালের দরকার আছে, এটা প্র্যাকটিস করাইতে হবে সমা আমাদের ঘরের মধ্যে। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দিক। লক্ষ্য করুন, আমার নবীজি বলেন, একজন বাবা ছেলে মেয়েকে গাইড করার জন্য কিভাবে গাইড করতে হয় সেটা আমার নবীজি মেয়েদেরকে গাইড করে গোটা সমাজের মধ্যে প্র্যাকটিক্যাল শিক্ষা দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে ছেলে মেয়েরা আহলে হাদিস হয়ে যাচ্ছে, বিভিন্ন দল বিভক্ত হচ্ছে। কেন? দুষ্কার গার্ডিয়ানের। একটু ভালো করে শুনুন। আমার নবী বলেন, নামাজ যেভাবে শেখানো মা বাবার দায়িত্ব, আদব শেখানো মা বাবার দায়িত্ব, এভাবে সব মা বাবা শিখাইবে। আমি নবী আরেকটা বলে দিচ্ছি। নবীজি বলেন, তো আল্লিমু ওফি রাওয়ায়াতিন আল্লিমু আওলাদাকুম হুব্বা নবিয়িকুম। উম্মত, তোমাদের সন্তানকে নবীর মহব্বতের তালিম দাও। কার? একটু জোরে বলেন না। নবীর মহব্বত। এখন তো ভাত খাওয়াইতে গিয়ে নায়ক দেখাই, নায়িকা চিনাই, নায়িকা চিনাই, নায়ক নায়িকার প্রতি মহব্বত সৃষ্টি করে কারা? আমি কি অবাস্তব বলছি? বাস্তব বলছি। আমার নবী বলেন, ছোটবেলা থেকে তোমাদের সন্তানদেরকে নবীর মহব্বত কাকে বলে এটা শিখাও। শুধু তাই না, ওয়া হুব্বা আওলাদা নবিয়িকুম, তোমাদের নবীর আওলাদের মহব্বত তোমাদেরকে শিখাইতে হবে। আপনি আওলাদ রসুলের ভক্ত হলে হবে না, আপনার ছেলে মেয়েকেও আওলাদ রসুলের ভক্ত বানাইতে হবে। এখন বড় সুবর্ণ সুযোগ আমাদের চট্টগ্রামবাসীর জন্য যে আওলাদ রসুলের মধ্যে কয়েকজন আমাদের মাঝে বিদ্যমান। একটু জোরে বলুন আলহামদুলিল্লাহ। শুনেছি এই মসজিদও নাকি আওলাদ মুস্তাফা উদ্বোধন করেছেন, ঠিক না? তবে যেই বিষয় মনে রাখবেন, একজন আল্লাহর নেক বান্দাদের যে কাজের মধ্যে নেক বান্দাদের নজর থাকবে, সে কাজের মধ্যে বরকত থাকবে, সে কাজের মধ্যে আলাদা একটা আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হয়। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
তাহলে আওলাদে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইনাদের মোহাব্বত কি কিরকম? আমার নবী বলেন, মান সাল্লাহ, যে নামাজ পড়েছে, কার জন্য? লিল্লাহি, আল্লাহর জন্য। নামাজ পড়েছে আল্লাহর জন্য। ওয়ালাম ইউসাল্লি আলাইয়া ওয়া আলা আহলে বাইতি, নবীজি বলেছেন নামাজ পড়েছে আল্লাহর জন্য, এই নামাজে আমি এবং আমার আহলে বাইতের উপর দরুদ পড়ে নাই। কি পড়ে নাই? লাম তুকবাল সালাতুহু, ওই বান্দার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। উচ্চ আওয়াজে বলুন নাউজুবিল্লাহ। নামাজের চেয়ে বড় ইবাদত, শ্রেষ্ঠ ইবাদত আছে কি? কি আছে আবার? না, দরুদ শরীফের নামাজ আছে। ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ ইবাদতের নাম কি? নামাজ। সেজন্য অন্যান্য ইবাদত জমিনে পাঠাই দিছেন। আল্লাহ বলে, বন্ধু শ্রেষ্ঠ ইবাদত দিব উপহার, এমনি পাঠাইলে হবে না, জিবরিলের মাধ্যমে আমি দাওয়াত দিয়ে অনুষ্ঠান করে আপনাকে আমার কাছে এনে উপহারটা দিব। সেই নামাজটা উপহারটা দিচ্ছেন কোথায়? লা মাকানে, লা মাকানে নিয়ে গিয়ে বন্ধুকে মেহমান সাজিয়ে আসার সময় উপহার দিয়েছেন, সেটার নাম নামাজ। কথা বলুন ঠিক কিনা? কিন্তু অধিকাংশ মুসলমান নামাজে আছে নাই বলেন না? এখন অনেক ঘর আছে, অনেক ঘর আছে, এই যে ফজরের নামাজে বাজামাত ঘুম না নাই? হ্যাঁ, বাজামাত কি ঘুম, কখন সূর্য ওঠে খবর নাই, দশটা বাজে উঠে, রাতের তিনটা চারটা বাজে ফেসবুক টেনে টেনে ঘুমাই, ফজরের নামাজের খবর নাই। এরকম পরিবারকে দুই একটা না অধিকাংশ? তো ওই সমাজ, ওই পরিবারে, ওই জীবনে বরকত আসবে কোত্থেকে? আল্লাহ আমাদেরকে একটু হুঁশ করার তৌফিক দিক, আমিন বলি। কাউন্সিলর সাহেব আছেন, উনি ব্যস্ত মানুষ, কারণ বিভিন্ন জায়গায় হাজিরা দিতে হয়। হ্যাঁ, আল্লাহ ওনাকে আরো খেদমত করার তৌফিক দান করুন। আসুন, কি বলছিলাম, মনোযোগ আছে কি? বাজমাত ঘুম। কেউ যদি এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেয়, আমার নবীজি বলেন তাকে নাকি আশি হুকম জাহান্নামে জ্বালাবে। এক হুকুম মানে এক হাজার বছর, এক হুকবা মানে এক হাজার বছর, আশি হুকম মানে আশি হাজার বছর। কয় ওয়াক্তের জন্য? ডেলি কয় ওয়াক্ত?
এক ওয়াক্তের জন্য যদি আশি হাজার বছর জাহান্নামে জ্বালাই, পাঁচ ওয়াক্ত নামাজের জন্য কয় বছর জ্বালাবে? চার লক্ষ বছর। জ্বলতে রাজি আছেন? আপনি রাজি নাই, ঠিক আছে, আপনার ছেলে জ্বলুক, জ্বলাই দেন। জ্বলানোর ব্যবস্থা করবেন তো? হ্যাঁ, সেটাই আমার আল্লাহ বলছেন, কো আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। শুধু তুমি নিজেই জাহান্নাম থেকে বাঁচলে হবে না, তোমার পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও। কিভাবে বাঁচাবা? তুমিও নামাজি হও, সপরিবারকে নামাজি বানাও। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। রাজি আছি আমরা? আমাদের পরিবারকে জাহান্নাম বানাবো না, জান্নাতে নিয়ে যাওয়ার ব্যবস্থা করব। সবাই অতীতে নামাজ ছেড়ে দিল, আজকে থেকে ইনশাআল্লাহ আমরা সবাই নামাজি হব। বলুন ইনশাআল্লাহ। দরকার আছে কি না? আল্লাহ সবাইকে নামাজ হিসেবে কবুল করুক, আমিন বলি। তাহলে কি বলছিলাম? নামাজের মতো শ্রেষ্ঠ এবাদত, এই এবাদত কবুল হবে না যদি নামাজের মধ্যে নবী এবং আওলাদ নবীর উপর দরুদ না পড়া হয়, ঠিক কিনা? তাহলে নবী এবং আওলাদ নবীর মহব্বত এটা কেমন কথা? সেজন্য আমার নবী বলেন, ছোট থেকে, ছোটবেলা থেকে তোমাদের সন্তানগুলাকে নবীর মহব্বত শিখাও, আওলাদ রাসূলের মহব্বত শিখাও, দেখবে বড় হলে এরা আর মিসগাইড হবে না। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এখন অনেক বাবারা আফসোস করে, কেন ছেলে মসজিদে ঢুকে ফাঁক করে দাঁড়ায়, এরকম বুকের মধ্যে হাত বাঁধে, দূর থেকে মনে হয় মার্শাল আর্ট খেলে। এরকম মুসল্লি দেখা যায় না? যেখানে দুশো জন নামাজ পড়তে পারে, এরকম ভাইরা ঢুকলে পঞ্চাশ জনের মসজিদ ক্লিয়ার, দখল। কেন? এমন এমন সারাইয়া সারাইয়া দাঁড়ায়, মসজিদ দখল করে ফেলে। অনেক বাবার আফসোস করে, হ্যাঁ রে আমার ছেলে তো শেষ, আমার আমার ছেলে আমার ছেলে তো এ কেমন কেমন হয়ে গেল। এটা ছেলের দোষ না, আপনার দোষ। আপনি ছোটবেলা থেকে ওই ছেলেকে নবী এবং আওলাদ নবীর মহাব্বত শিখান নাই কেন? কথা বলুন ঠিক কিনা? আল্লাহ আমাদের সবাইকে আজকের ওয়াজটা আমল করার তৌফিক দান করুন। নবীকে পাঠালেন কেন? নবীর মিলাদ কেন হলো? আল্লাহ বলে, আমি বন্ধু নবীকে পাঠাইলাম কোন সময়? যখন তোমরা একে অপরের দুশ্মন ছিলে। বাবা বড় দুশ্মন ছিল কার? আপনারা আছেন তো? আমি গুছাই ফেলতেছি, আয়াতে শেষ গেছে। বাবা হচ্ছে মেয়ের বড় কি কেমন দুশ্মন, জিন্দা কবর ঢুকে দিত। এখন কোন বাবা মেয়েকে এরকম পারবে?
আল্লাহ বলেন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম, আমার বন্ধু নবী এসে তোমাদের কলবের মধ্যে মেয়েদের, ছেলেদের, আত্মীয় স্বজনদের একে অপরের প্রতি মহব্বত শিখাই দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। শিখাইলেন কে? নবীজি। মহব্বত কাকে বলে? তো নবীজি শিখাবার পরে কি হয়েছে? আল্লাহ বলে আগে এক অপরের দুশ্মন ছিলে, কিন্তু ফাসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা, আমার বন্ধুর মিলাদের মাধ্যমে, বন্ধুকে পাঠাবার মাধ্যমে আমার বন্ধু গিয়ে এমন একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করেছিলেন যে তোমরা ছিলে দুশ্মন একে অপরের, সে জায়গায় বন্ধু নবী এসে তোমরা একে অপরের ভাই ভাই হয়ে গেলা। জোরে বলুন সুবহানাল্লাহ। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তাহলে একে অপরের কি হয়ে গেলা? বন্ধু হয়ে গেলা, ভাই ভাই হয়ে গেলা। আল্লাহ বলেন এটা আমার বন্ধু নবীর মিলাদের বরকত। তো আমরাও সমাজের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন আসতে পারি কিনা এই মিলাদুন নবীকে কেন্দ্র করে? তবে বিষয় একটা বিষয় মনে রাখবেন, আপনি যে তরিকার মুরিদ হন না কেন, আপনার পীর আলাদা, খানাকা আলাদা, কিন্তু মিলাদুন নবীর ব্যানারে যতই পীর হোক না কেন সব একই ব্যানারের নিচে। সেজন্য শাহিনশাহ সিরকোট আল্লামা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি এমন একটা কাজ করেছেন, বলে খানাকা আলাদা, পীর আলাদা, আমি এমন একটা নবীর প্রেমের জোয়ার সৃষ্টি করেছি যেই ব্যানারে সমস্ত তরিকতের মানুষ এক জায়গায় চলে আসবে। এটার নাম জশ্নে জুলুস। এটার নাম কি? জশ্নে জুলুসের মধ্যে শুধু এই হুজুর কেবলার মুরিদ যায়, আর কেউ যায় না? না, সবাই যায়। সেখানে ভেদাভেদ নাই। কেন? এটা জুলুসের নেতৃত্ব দিতে একজনে, কিন্তু জুলুস তো নবীর। কার? নবীর সকল উম্মতরা গিয়ে সত্তর লক্ষ দেখাই দিছে। একটু জোরে বলুন না মারহাবা। যত বেশি বেদাতের ফতোয়া আসে তত বড় হতেই আসে, যত ব্যাপক হচ্ছে। আমি আর কথা বাড়াচ্ছি না, আমি কথা এটি টানতেছি। এটাই বলে যে আমরা মিলাদুন নবী করব। মিলাদুন নবীর বড় শিক্ষা, আমরা এখনো বিধর্মী কালচারে নিয়ে ঘুরতেছি, বিধর্মী পথে চলতেছি। মিলাদুন নবী মাহফিল থেকে আমাদেরকে একটু হোশ করতে হবে, সেটা হলো আমরা সেই নবীর একটু পিছনে চলে আসি, নবীর সুন্নাত শরীয়ত মোতাবেক বাকি জীবনটা আমরা গঠন করি। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুক, আমিন। ওয়া মা আলাইনা।
I vision একটি ইসলামিক রেকর্ড চ্যানেল। সাবস্ক্রাইব ও ফলোয়ার দিয়ে পাশে থাকুন।